আর এদিকে দেখেন কত ইট, এটা দেখতে পাচ্ছেন বার করে এটা আপনার। আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমরা যাচ্ছি বেলডাঙ্গা বাবরি মসজিদের এখানে। তো আমরা আজকে সবাই রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছেন পেছনে গাড়ি। তো আপনারা মানে লাস্ট অবধি ভিডিও থাকেন, আপনাদেরকে সব কিছু দেখাবো, সেখানে কি হচ্ছে না হচ্ছে আপনারা অবশ্যই ভিডিওতে দেখতে পাবেন। তো আমরা সবকে আছি, কাকা কিছু বলো।
কি বলবো, মানে উদ্বোধনের দিনে হয়তো কোনো কারণবশত যেতে পাইনি, তো আজকে আমরা যাচ্ছি সেখানে। সেখানে কি মানে আমরা তো জানি না কি হচ্ছে না হচ্ছে বা কতজন যাচ্ছে আসছে, অনেক শুনছি ভিডিওতেও দেখছি, তো আজকে চোখে চোখে দেখে আসবো।
তো অবশ্যই আপনারা লাস্ট অবধি থাকেন, কি হচ্ছে না হচ্ছে সব কিছু আপনাদেরকে দেখাবো, নাকি কি বলছে? তো অবশ্যই চলো বন্ধুরা, আমরা গাড়িতে উঠছি, তো অবশ্যই তোমরা থাকো সাথে, তোমাদেরকে সব কিছু দেখাবো। তো লাস্ট অবধি দেখবে তোমরা, অবশ্যই সেখানে কি হচ্ছে না হচ্ছে অবশ্যই দেখাবো। তো আমরা বেরিয়ে যাচ্ছি, এইমাত্র গাড়ি ছাড়বে, তো গাড়ি চালু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের গাড়ি যাচ্ছে।
একজন দাঁড়াচ্ছে, দেখেন একজন দাঁড়ান চলছে বিশ হাজার টাকা দিয়ে লেগে পকেটে দেখছে পয়সা মাসা কিছু নেই।
তো বন্ধুরা জানি না সেখানে কি হচ্ছে, কত লোক আসবে আজকে। তো আমরা যাচ্ছি এখন, দেখি দেখা যাক কি হচ্ছে ভিডিও লাস্ট অবধি। তো আমরা এইমাত্র হিয়াতনগর বেরিয়ে যাচ্ছি। তো বন্ধুরা আমাদের বিলাসপুর থেকে কত কিলোমিটার, তো ড্রাইভারকে জিজ্ঞাসা করি। আচ্ছা দাদা, তো আমাদের বিলাসপুর থেকে বেলডাঙ্গা কত কিলোমিটার?
বিলাসপুর থেকে বেলডাঙ্গা হচ্ছে নব্বই কিলোমিটার।
নব্বই কিলোমিটার। আমাদের বিলাসপুর থেকে বেলডাঙ্গা নব্বই কিলোমিটার। তো আমরা গাড়ি নিয়ে বেরিয়ে গেছি, তো লাস্ট অব্দি থাকেন আপনারা। তো আমাদের এখানে ক্যামেরাম্যান আসছে, দেখেন উঠছে পেছনে।
কম ভাই
পম পম এ পম পম,
চলো।
এখানে ক্যামেরাম্যান উঠে গেল। তা কিছু বলো ক্যামেরাম্যান, কোথায় এসো?
আমরা এখন গেছি বেলডাঙ্গা।
বেলডাঙ্গা যাচ্ছ? আচ্ছা ঠিক আছে, তো অবশ্যই। তো বন্ধুরা আমরা হাইওয়েতে উঠে গেছি ওয়ান বিহাইন্ড রাস্তাতে। তো আমরা যাচ্ছি আজকে বহরমপুর রাস্তা ধরে দিয়েছি, তো বেশি দেরি নয়, আমরা যাচ্ছি। অবশ্যই তোমরা সবাই আসো, সবাইকে আসতে বলছি, এখানে সবাই আসবে, দেখবে, সবাই ভিডিও করবে ভাই। দেখতে পাচ্ছেন আপনারা রোড, এখানে সবাই এখানে বসে, গাড়ি খুব জোরে চলছে, আপনারা পেছনে দেখতে পাবেন পেছনে স্পিড চলছে গাড়ি।
এইটা লাগলো ভাই আবার একটু ভাই সুতান দেখানে
এই
সবই প্রায় আমাদের ওইখানকার মধ্যে সেন্টুর পাম্পটা সবথেকে ভালো। বাইরে যদি তেলের দরকার পড়ে তো এই জিওতে ফুল ট্যাঙ্ক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা চলে এসেছি, আর এখানে আমরা একটু দাঁড়ালাম। তো আপনারা পেছনে দেখতে পাচ্ছেন পাপ্পু ধাবা, তো পাপ্পু ধাবার এখানে আমরা দাঁড়ালছি একটু রেস্ট করার লেগে। তো আমরা এইমাত্র যাবো, আবার বেরিয়ে যাব। তো অবশ্যই আপনার ভিডিও লাস্ট অব্দি থাকেন, আপনাদেরকে দেখাবো আমরা যাচ্ছি আজকে। আপনারা তো জানেন কোথায়, আর আগেও দেখেছেন। তো পুরো ভিডিওর পুরো লাস্ট অব্দি থাকেন, সেখানে কি হচ্ছে না হচ্ছে আপনাদেরকে অবশ্যই জানাবো। তো বন্ধুরা সাথে থাকুন। তো বন্ধুরা যাওয়ার পথে আমরা আর এক জায়গায় দাঁড়ালাম। তো এখানে একটা দেখতে পাচ্ছেন খুবই একটা সুন্দর রেস্টুরেন্ট আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এখানে আপনার নিচে এসে বসার জায়গা আছে, খুব সুন্দর। আমরা আপনাদের আর বললাম না সাতটা মানে হ্যাঁ বসে গেলাম এখানে।
শুধু একা একা বসবে নাকি?
তো এখন একাই আছি, একাই বসতে হবে, কিছু করার নাই। তো খুবই ভালো আছে।
কিন্তু অ্যাকচুয়ালি এটা
আর সাইডে সাইডে কি বলবো বন্ধুরা, মাছ ছাড়া আছে, রঙের রঙের মাছ ছাড়া আছে।
মাল নিয়ে এসে বসার জায়গা।
হ্যাঁ মাছ আছে এখানে, প্রচুর চিংড়ি আছে।
মাছ কই, মাছ কই?
তো এখানে দেখতে পাচ্ছেন একটা মাছ আছে এখানে ভিতরে।
মাছ দেখাতে হবে।
হ্যাঁ, খুবই খুবই ভালো রেস্টুরেন্ট। তো অবশ্যই বন্ধুরা তোমরা আসার চেষ্টা করবে। নাম ও নাম নাই, পেছনে দেখতে পেলে না নাম, এখানে দেখেন দাও সাইডে।
এই দেখো বন্ধুরা মাছ, লাল লাল মাছ।
হ্যাঁ, এখানে মাছ আছে দেখতে পাচ্ছেন রঙের রঙের। তো অবশ্যই বন্ধুরা, তো ভিডিও লাস্ট অব্দি থাকো, তোমাদেরকে পুরো ব্লগ দেখাবো। এখনো তো আমরা যাচ্ছি, রাস্তায় আছি, এখানে দাঁড়ালাম কিছু চাটা খাওয়ার জন্য। তো অবশ্যই সাথে থাকো, সঙ্গে থাকো, ভিডিও দেখতে থাকো, মানে তোমরা লাস্ট অব্দি ভিডিও দেখো। টাটা। তো বন্ধুরা আমরা বেলডাঙ্গা ঢুকে গেছি, আর একটুকু তারপর আমরা দেখাবো তোমাদেরকে অবশ্যই। ফাইনালি বন্ধুরা আমরা চলে এসেছি সে জায়গাতে যেখানে আপনার বাবরি মসজিদ হবে। তো এখানে আমরা চলে এসেছি, আপনারা দেখতে পাবেন।
এখানে মিডিয়া থাকে চব্বিশ ঘন্টা, মিডিয়ায় চব্বিশ ঘন্টা।
অবশ্যই দাঁড়ান, আপনাদেরকে সব সবই দেখাবো।
তুমি তো বলবে তিন লাখের ওপরে, সেদিনকে তো সাত সাত তারিখে তো তিন লাখের ওপরে দেখেছি।
তো ফাইনালি বন্ধু আমরা চলে চলে এসেছি।
স্বাভাবিকের টাকা।
এখানে আসে মাত্র কটা ফ্যান ফলোয়ারের সাথে দেখা হয়ে গেল। তো এখনো আপনাদেরকে দেখাচ্ছি, সেদিকে তো যাইনি, মানে গাড়ি পার্কিং করলাম আমরা। তো অবশ্যই তোমরা থাকো সাথে, তোমাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন এখানে অনেক লোক আছে, অনেক লোক এসছে, অনেক অনেক দূর থেকে লোক এসছে দেখতে পাচ্ছেন এখানে। তো আমরা যাচ্ছি সেদিকে, দেখা যাক, সঙ্গে থাকেন, ভিডিও লাস্ট অব্দি থাকেন, আপনারা অবশ্যই দেখতে পাবেন। এটা দেখতে পাচ্ছেন পুরো পুরো এরিয়াতে কত লোক দেখতে পাচ্ছেন। আর এদিকে দেখেন কত ইট, কতগুলো ইট দিয়েছে দেখেছেন। কোথা থেকে কোথা থেকে ট্রাক্টরে ট্রাক্টরে ইট নিয়ে আসছে সবাই। ওখানে ট্রাক্টরে খালি করছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে, দেখতে পাচ্ছেন ওখানে ট্রাক্টরে খালি করছে। প্রচুর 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 পরিমাণে ইট নিয়ে এসছে, আপনারা দেখেন। কাকা ইট নিয়ে এসছে দেখতে পাচ্ছেন ব্যাগে করে। কাকা ইটটা করে নামাবা, এখানে নামাবা। তো কাকা ব্যাগে ইট নিয়ে এসছে দেখতে পাচ্ছেন এখানে। কে না কে ইট নিয়ে এসছে দেখেন, একটা লোক মাথায় করে নিয়ে এসছে দেখেছেন এখানে ইট। মানে যে যা পারছে, যে যা পারছে সব কিছু দিচ্ছে। আপনারা দেখেন, অবশ্যই দেখতে পাবেন এখানে প্রচুর প্রচুর পরিমাণে ইট নেমেছে এখানে দেখতে পাচ্ছেন। কি বলবো বন্ধুরা, এত সব আগ্রহ তো আছে এখানে।
কিলোমিটার দূর থেকে নিয়ে এসেছি, যতটা পেরেছি। তোমরা আসো, যা পারবে, যে যা পারবে সাহায্য করো, আমাদের এটাই কর্তব্য, ঠিক আছে?
ঠিক আছে কাকা, ইট খালি করো। এখানে কাকা ইট খালি করছে, আপনারা দেখতে পেয়েছেন।
ঠিক আছে, এটা প্রথম দান আমাদের বাবরি মসজিদে হোক, তারপরে দেখা যাবে আস্তে আস্তে আমরা যতটা পারবো সাহায্য করব।
ইটের উপরে চেপে নিলাম সব। প্রচুর ইট, প্রচুর ইট, কি বলবো বন্ধুরা, প্রচুর ইট। পেছনে দেখতে পাচ্ছি প্রচুর। সবাই দেখেন আমরা আর কতজন কি না কি আনছে বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ। টোটোতে হোক ইতে হোক সবে বালি, সিমেন্ট, রড যে যা পাচ্ছে সব কিছু দিচ্ছে, প্রচুর পরিমাণে দিচ্ছে সব জিনিস একবারে বন্ধুরা।
ওখানকার ওখানকার।
খুবই ভালো লাগলো এখানে এসে, মানে কি বলবো বন্ধুরা, খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। আমরা চলে যাবো যেখানে আপনারা সবাই পয়সা দিচ্ছে, এখানে দেখতে পাচ্ছেন। এখানে আপনাদেরকে বারকোডটা দেখাচ্ছি আমি, এটা দেখতে পাচ্ছেন বারকোড। এটা আপনারা যে যা পারবেন এই বারকোডে সেন্ড করবেন, এই বক্সে যে যা পারবেন দিবেন। এখানে
খুব খুশি তো আমরা, তো আনন্দিত আমরা।
খুশি আমাদের ভালো,
হবে, জরুরি হবে, অবশ্যই হবে,
আমরা করার জন্য তো আমরা সিদ্ধান্তের জন্য তো আমরা দান খরচ যা পারবো তাই জন্য আমরা এসেছি।
আমরা সহযোগিতা আছি ইনশাল্লাহ, ইনশাল্লাহ সহযোগিতা আছি। আপনারা কোনো টেনশন, আপনারা শুধু সহযোগিতা করেন আমাদের সঙ্গে।
এখানে দেখতে পাচ্ছি কি পেছনে দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, অবশ্য দাঁড়ান। দেখতে পাচ্ছেন এক ট্রাক্টর সিমেন্ট, এক ট্রাক্টর সিমেন্ট এনেছে। এখানে দেখতে পাচ্ছেন শুধু সিমেন্টই সিমেন্ট, মানে যে যা পাচ্ছে তে তা দিচ্ছে। এখানে দেখতে পাচ্ছেন ট্রাক্টরে করে সিমেন্ট নিয়ে এসছে, এখানে তুলছে ট্রাক্টরে যত সিমেন্ট ছিল, মানে অন্য জায়গায় রাখছে এখান থেকে নিয়ে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে লোক অনেক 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 লোক এসছে, দেখতে পাচ্ছেন। বন্ধুরা এখন আমরা আছি ভয়েস পাবলিক স্কুলের পেছনে, ধরলেন আপনার মানে বসে আছে এখানে সব।
তিন প্যাকেট দশ টাকা বলো, গ্যাস অম্বল সারে আমলকি না বলেন, আমলকি খান আমলকি, তিন প্যাকেট দশ টাকা বলেন,
তো এটা পুরো এরিয়া দেখতে পাচ্ছেন ভয়েস স্কুলের, ভয়েস পাবলিক স্কুলের পেছনে ফাঁকা এরিয়া, একটা ফিল্ডের মতো দেখতে পাচ্ছেন।
তিনটে দশ বলো।
এখানে জামাত স্টার্ট হয়ে গেছে আপনার বাবরি মসজিদের, এখানে জামাত পড়ছে। একবার জামাত হয়েছে নি, আর একবার জামাত স্টার্ট হয়েছে, মানে একবারে লোক আটেনি তার জন্য আবার আর একবার জামাত হচ্ছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন বারকোড, এখানে আপনার যে যা পারবেন এখানে দান করবেন, এই বক্সে সবাই দিচ্ছে যে যা পাচ্ছে। আমিও কিছু দিব, তো বারকোডটা আমি দিয়ে দিব, যে যা পারবেন তে তা দিবেন। দেখেন বন্ধুরা কত গাড়িতে গাড়িতে খালি ইট, খালি ইট, খালি ইট, খালি দেখতে পাচ্ছেন, খালি গাড়ি লেগে থাকছে, খালি গাড়ি আসতে থাকছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর পরিমাণে ইট পড়ছে, মানে যে যা পাচ্ছে তে তা নিয়ে এসছে, সিমেন্ট, বালি, পাথর, আপনার যত যা দরকার সব কিছু দিচ্ছে। তো আপনারাও যে যা পারবেন এখানে এসে বা গিয়ে আপনার যে যা পারবেন সেটা দিবেন, অবশ্যই দিবেন। কত উৎসাহ উৎসাহ দেখেন আপনারা। তো বন্ধুরা আবার আমরা গাড়ি নিয়ে চলে যাচ্ছি বাড়ি। তো যদি ভিডিওটা ভালো লাগে তো একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন।